আপনি ওভারঅল প্রিমিয়ার লিগের কথা বলছেন। প্রিমিয়ার লিগে এখন স্পেসিফিক আমি অত অনেকগুলো নাম চলে আসবে হয়তো, বাট আমি আবাহনীর নামটা ধরে যদি এগোতে চাই, আমার মনে হয় রাকিবুল গত দুই বছর গত দুই বছর আগের বছরটা আপনি হাইয়েস্ট লিগ উইকেট টেকার হয়েছিল, যেবার প্রাইম ব্যাংকে খেলেছিল। তারপরে গত দুই বছর আসলে ম্যাচ রেগুলার খেলেনি। এবছর আসার পরে আমার কাছে মনে হয়েছে রাকিবুলকে সেই জায়গা থেকে ডিফারেন্টভাবে মোটিভেশন দেওয়া যায়, কথা বলা যায়, চিন্তা করা যায়। যেহেতু আপনারা জানেন যে ওর সঙ্গে সে নাইনটিন বেসিক্যালি আন্ডার সেভেন্টিন থেকে ওর সঙ্গে আমার খুব ভালো অ্যাটাচমেন্ট, নাইনটিন চ্যাম্পিয়নশিপের ওই টিমেও রাকিবুল ছিল, আমিও ছিলাম। সো রাকিবুল আমার মনে হয় যে নিশ্চিতভাবেই তার পারফরমেন্স দিয়ে সেটা জয় করেছে। এখন আপনি উইকেটে হাইয়েস্ট উইকেটে সেটার সঙ্গে একটা জিনিস দেখতে হবে, ইম্প্যাক্টটা। ম্যান অফ the match কিন্তু রাকিবুল আপনি দেখবেন কাগজে কলমে খুঁজে পাবেন না ম্যান অফ the match নামটা, কিন্তু তার ইম্প্যাক্টটা দেখতে হবে। আপনি কখন কখন বোলিং করেছে, কোন জায়গায় বোলিং করেছে, পাওয়ার প্লেতে বোলিং করেছে, মিডল ওভারে যখন দরকার তখন বোলিং করেছে, ঠিক একইভাবে ডেথ ওভারে বোলিং করেছে। সো এই ইম্প্যাক্ট জায়গা থেকে হয়তো সে ম্যান অফ the match হয়নি, কিন্তু টিমের চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে তার ইম্প্যাক্টটা দেখা গিয়েছে তার উইকেট টেকিংয়ের মাধ্যমে। নিশ্চিতভাবেই মোসাদ্দেক এবং রাকিবুল সেই কি রোলটা প্লে করেছে। তার পাশাপাশি আমার মনে হয় যে ওয়াসি লেগ স্পিনার, আমরা জানি লেগ স্পিনার খেলানোর ক্ষেত্রে প্রতিটা দলই একটু ডিফারেন্টভাবে চিন্তা করে, বাট গাজী গ্রুপকে আমি ধন্যবাদ দিব যে ওয়াসিকে যেভাবে অপরচুনিটি দিয়েছে, ওয়াসি সময়ের সঙ্গে সঙ্গে সেটাকে প্রমাণ করেছে। নিশ্চিতভাবেই ওয়াসির এই সুযোগটা কাজে লাগানোর পেছনে আমাদের বাংলাদেশ ক্রিকেটের স্বপ্ন দেখানোর কাজটা হয় যে আমরা লেগ স্পিনারের যে ঘাটতিটা সেটা। আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে, আমি যদি দেখি আমার মনে হয় যে ওপেনিং স্লটে কিছু প্লেয়ার যারা ভালো করেছে, আমি এখন স্পেসিফিক নাম বলতে চাই না। আর যারা কিছু প্লেয়ার রয়েছে যারা সুযোগ অপরচুনিটি খুঁজছিল, নিশ্চিতভাবে এ টিম এবং এইচপিতেও কিছু প্লেয়ার সুযোগ পাবে। সো এই প্লেয়াররাও অপরচুনিটি পেয়েছে, সেটা কাজে লাগিয়েছে। আমার মনে হয় যে ওভারঅল যদি আপনি দেখেন ইন্ডিভিজুয়াল অনেকগুলো প্লেয়ারের পারফরমেন্সই বলতে হবে। বিজয় চমৎকার ব্যাটিং করেছে। একটা দল যেই দলটাকে কেউ সেভাবে রেডি করেনি, সেই দলটাকে বিজয় তার পারফরমেন্স দিয়ে এই জায়গায় উঠিয়ে এনেছে। সো নিশ্চিতভাবেই তার পারফরমেন্স ঠিক একইভাবে নাইম শেখ, শামীম পাটোয়ারি, অনেকগুলো নামই বলা যেতে পারে। আপনি দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাসটা বাড়িয়েছে। আপনি দেখবেন আমরা ষোলোটা ম্যাচ খেলেছি, আমরা চোদ্দোটা ম্যাচ উইন করেছি। প্রথম ম্যাচ হেরেছিলাম, ফার্স্ট লিগের এগারো নম্বর ম্যাচটা হেরেছিলাম, তারপরে আমরা পাঁচটা ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হলাম। সো প্রতিটা ম্যাচ খেলার পরে এই কনফিডেন্সটা প্লেয়াররা আমাদেরকে দিয়েছে এবং প্লেয়ারদের পাশাপাশি প্রতিটা মেম্বার যারা টিমের সঙ্গে ড্রেসিং রুমে ছিল তাদের মধ্যে সেই বিশ্বাস ছিল। সো আমার মনে হয় যে এই বিশ্বাসটা সময়ের সঙ্গে সঙ্গে আরও দৃঢ় করেছে আমাদেরকে। এবং গত ম্যাচ যখন মোহামেডান একদম হারাই স্টেজে চলে গিয়েছিল, আমরা তখন বাসে আবাহনীর খেলা শেষ করে আসছিলাম বিকেএসপি থেকে, তখনও মানে আমরা মনে করছিলাম হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবো, বাট চ্যাম্পিয়ন না হওয়ার পরে যে একটা খারাপ লাগা সেটা ওইভাবে কাজ করেনি। তখন আমাদের মধ্যে অন্যভাবে আমরা জিনিসটা চিন্তা করেছি, আমরা মাঠে দৌড়ে চ্যাম্পিয়নশিপ সেলিব্রেট করব, মানে এই বিষয়গুলো, মানে এগুলো আমরা প্রতিটা জিনিসকে পজিটিভলি কীভাবে নিয়ে আনা যায় সেই জায়গা থেকে চিন্তা করেছি এবং সেটাই আমরা করেছি এবং স্টেপ বাই স্টেপ এগিয়ে এসে আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি। আমরা এগারো নম্বর ম্যাচ খেললাম, সেই ম্যাচেও কিন্তু মোহামেডান আবাহনী নিয়ে আলাদা একটা হাইপ ছিল। সো আজকের ম্যাচটা তো টোটালি ডিফারেন্ট, পুরো লিগ ডিসাইডিং, যেখানে মোহামেডান অনেকদিন ট্রফির খোঁজে রয়েছে, আবাহনী যদিও এর আগে গত দু বছর পরপরই পেয়েছে, এবার থার্ড টাইম হলো। সো আবাহনীর জন্য হয়তো নামের পাশে ট্রফিটা খুব বেশি সেভাবে মূল্য ক্যারি করতে নাও পারে, বাট আপনি দেখবেন দেখে দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে নিশ্চিতভাবে এই ধরনের একটা ম্যাচের জয় সেটা কিন্তু আলাদা। আপনি দেখবেন দলটা কাগজে কলমে, আপনি দেখবেন দলের management change, total coaching staff থেকে শুরু করে পুরো আর্থিকভাবে যারা দেখছেন তাদের জায়গা থেকে প্রতিটা জায়গায় যেই চেঞ্জ।
মেন মেন্টাল, সেই মেন্টালটা কার কাছ থেকে কীভাবে আমি আদায় করে নিব সেটাই হলো কোচিং, এবং সেই কাজটাই আমি করার চেষ্টা করি। যার যার পার্সন টু পার্সন কোচিং যেভাবে করতে হয় সেই জায়গাটা নিজেকে মেনটেন করে।
Hannan সরকার, আপনি যেটা বলছিলেন আর্থিক বিষয়ে আমাদের প্রত্যেকবারই লিগ হলে বিভিন্ন ক্লাব থেকে অভিযোগ আসে, সেইটা আবাহনীর গত কিছুদিন ছিল না, এইবার কি একটু পর পরিবর্তনের পরে অনেকেই ইয়ে করেছে, সমস্যা কি হয়েছে?
এটা এটা আমি আসলে এটা আমি গতকালকেও আপনার কথা বলেছি। আমি গতকালকে পর্যন্ত যখন আপনাদের সঙ্গে কথা বলেছি এইট্টি পার্সেন্ট ছিল, কালকে আপনাদের সঙ্গে কথা বলে আসার পরে ড্রেসিং রুমে বসে সেটা নাইনটি পার্সেন্ট করা হয়েছে। আজকে ম্যাচ জেতার পরে সেটা আমাদের একটা ডিনার হচ্ছে, সেখানে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ইভেন সেখানে একটা বোনাসের বিষয়ে আলোচনা হবে। সো পেমেন্টের যে বিষয়টা, আমি <clears throat> budget কম, সবাই প্লেয়াররা কম্প্রোমাইজ করেছে, যার যার জায়গা থেকে স্যাক্রিফাইস করে এবার কন্ট্রাক্ট করেছে, সেই বিষয়টা আমি ইনশিওর করার চেষ্টা করেছি ম্যানেজমেন্টের সঙ্গে। আমি যখন ফার্স্ট তাদের সঙ্গে মিটিং করেছি তখন আমি বলেছি আমার আপনি বাজেট যেটা দেবেন সেটা কমিটমেন্ট ঠিক রাখতে হবে। সো সেই জায়গাটায় কমিটমেন্ট ঠিক রেখে ওনারা এটা আমার সঙ্গে কোঅপারেট করেছে, যার কারণে আজকে মাঠের রেজাল্টের ক্ষেত্রে আপনি দেখবেন প্রতিটা প্লেয়ার, প্রতিটা মেম্বার, ইভেন টিম বয় থেকে শুরু করে প্রতিটা মানুষ কতটা ডেডিকেটেড এই টিমের জন্য। Because দিন শেষে আপনি অর্থের জন্য, টাকার জন্যই কাজ করেন, সেটা যদি স্যাটিসফাইড থাকেন সেটা আলাদা একটা ফিলিংস কাজ করবে।